ফেসবুক নিজেই বলে দিয়েছে প্রতিদিন কয়টার সময় ভিডিও আপলোড করবেন, আপনার অডিয়েন্সরা কখন কখন অ্যাক্টিভ থাকে সেই সময় যদি ভিডিও আপলোড করেন আপনার ভিডিও ভাইরাল হবে, ভিউজ হবে। এটা কিন্তু আমার মুখের কথা না, ফেসবুক আমার আইডিতে টাইম দিয়েছে, বুঝছেন কোন কোন টাইমে দেখেন তো আপনার আইডিতে আপনার অডিয়েন্সরা কখন অ্যাক্টিভ থাকে, কয়টার সময় প্রতিদিন আপলোড করবেন, তাহলে আপনার ভিডিওতে ভিউজ হবে। ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার একটা ভিডিও ফেসবুক একটা আপডেট দিয়েছে, মাশাআল্লাহ। অবশ্য ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর অবশ্য ভিডিওতে ভিউজ বাড়ানো দরকার। ভিউয়ার্স, অবশ্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে নিজের কাছে রেখে দিন, কারণ প্রতিদিন আবল তাবল ভিডিও আপলোড করলে হবে না, টাইম মতো আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো ভিউয়ার্স, আমি সরাসরি স্ক্রিনের মাধ্যমে লক্ষ্য রাখেন, আমি দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স,
সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে আমি ক্লিক করে দিব, আমি ক্লিক করে দিলাম। এরপর সরাসরি প্রোফাইলে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিলাম। ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন, ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। এরপর ভিউয়ার্স একদম সরাসরি দেখতে পাচ্ছেন যে ইনসাইটস, এখানে আপনি ক্লিক করে দেন, ইনসাইটসে ক্লিক করে দিলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন সি অল আছে, এখানে আপনি ক্লিক করে দেন। এরপরে ভিউয়ার্স এই যে অডিয়েন্স লেখা আছে, অডিয়েন্সে আপনি ক্লিক করে দেন। স্ক্রল করে একটু নিচে আসেন, একদম নিচে আসেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন মোস্ট অ্যাক্টিভ টাইম, ঠিক আছে? তো ভিউয়ার্স কয়টার সময় ভিডিও আপলোড করবেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো এখন দেখাচ্ছি যে শুক্রবার দিন, শনিবার দিন, রবিবার দিন কোন কোন দিন আপনার অডিয়েন্সরা বেশি অ্যাক্টিভ থাকে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো কয়টার সময় করবেন স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দেখাচ্ছে সোম, মঙ্গল, বুধ, এই তিন দিন বেশি, কিন্তু তিন দিন কিন্তু আমার বেশি অ্যাক্টিভ থাকে। সোম, মঙ্গল, বুধ এই তিনটা দিন কিন্তু আমার অডিয়েন্সরা বেশি অ্যাক্টিভ থাকে। তো আপনাদের কোন কোন দিনে অ্যাক্টিভ বেশি থাকে আপনারা দেখে নেবেন। এইবারে আমি দেখাবো যে কয়টার সময় প্রতিদিন আপলোড করবেন, কয়টার সময় আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে আপনাদেরকে আমি দেখাবো। এর জন্য যাইতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স অবশ্যই আপনার পেজটা বা আইডিটা ক্রোমে কিন্তু আপনাকে লগ ইন থাকতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু হবে না। তো ভিউয়ার্স আমি সার্চ বারে লিখবো ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, ঠিক আছে? তারপরে ভিউয়ার্স আপনি যে আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ফেসবুক বিজনেস, এটাকে ট্যাবটা ধরতে হবে। ট্যাবটা ধরার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রিভিউ পেজ, এখানে আপনি ক্লিক করে আপনার ড্যাশবোর্ডটা অন করে দিবেন, ঠিক আছে? ড্যাশবোর্ডটা অন করে দিলে কিন্তু আপনার পেজ কিন্তু চলে আসবে। তো ভিউয়ার্স এখানে আসছে, এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি এইভাবে আসবে, এখানে দেখতে পাচ্ছেন ইনসাইটস আছে, দেখতে পাচ্ছেন এই যে ইনসাইটস আছে, ইনসাইটস আমি ক্লিক করে দিলাম। খেয়াল করবেন খুবই কিন্তু মারাত্মক, কয়টার সময় ভিডিও আপলোড করবেন সব কিন্তু দেখাবে, ঠিক আছে? তো এইভাবে আসবে। এইভাবে আসার পরে এইখানে দেখেন পিপল আছে, মানে অনেকগুলো মানুষের মাথার মতো আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষের মাথার মতো, এইখানে আপনি ক্লিক করে দেন। আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স মজার বিষয়, কয়টার সময় ভিডিও আপলোড করলে ভিউজ বেশি হবে একদম আপনাদেরকে আমি দেখাবো।
এখানে এখন দেখেন, আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন যে এই যে ট্রেন্ডস আছে, ট্রেন্ডস আছে, দেখতে পাচ্ছেন ট্রেন্ডস। এই ট্রেন্ডস আপনি ক্লিক করে দেন। ক্লিক করে একদম মজার বিষয়, আমি তো অবাক, দেখতে পাচ্ছেন কোন কোন টাইমে ভিডিও আপলোড করবেন অ্যাক্টিভ ফলোয়ার্স থাকে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে মোস্ট অ্যাক্টিভ টাইম, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার অডিয়েন্সরা কখন বেশি বেশি অ্যাক্টিভ থাকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সকাল 6টার সময় বেশি অ্যাক্টিভ থাকে, 6টার সময় বেশি অ্যাক্টিভ থাকে, 9টার সময় বেশি অ্যাক্টিভ থাকে এবং রাত 9টার সময়, এই তিনটা টাইম বেশি অ্যাক্টিভ থাকে এবং রাত 12টা। দেখতে পাচ্ছেন এই যে যে গড়গুলো আছে এটা যে বেশি হবে সেটা অ্যাক্টিভ বেশি থাকে। তো সবচেয়ে দুপুর 12টার 3টা হচ্ছে খুবই অ্যাক্টিভ কম, এই টাইমটা খুবই অ্যাক্টিভ কম। তো ভিউয়ার্স আপনারা দেখে নেন যে কোন টাইমে আপনার ফলোয়ার্সরা অ্যাক্টিভ বেশি থাকে, সেই সময় যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ বেশি আসবে, ঠিক আছে? খুবই কিন্তু মারাত্মক একটা সেটিং, অবশ্যই আপনারা দেখে নেবেন, ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রেখে দিন, ঠিক আছে?
তো ভিউয়ার্স, এই ফেসবুকের এই আপডেটটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। কখন কখন ভিডিও আপলোড করতে হবে, কখন কখন ভিডিও আপলোড করলে ভিউজ বেশি হবে, সে টাইমটা কিন্তু ফেসবুক প্রত্যেকের আইডিতে দিয়েছে, কিন্তু অনেকেই আমরা জানি না সেই টাইমটা কোথায় থাকে। তো ভিউয়ার্স, আমি সঠিকভাবে দেখাই দিলাম, অবশ্যই সেই টাইম মেনে ভিডিও আপলোড করেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেন এবং নিজেও দেখে দেখে শিখে নিন।